আসসালামু আলাইকুম, চলে আসলাম চাঁচকৈড় হাটে। এটা আমাদের উত্তরবঙ্গের দ্বিতীয় বৃহত্তম হাট এবং এই হাটে আজকে রসুন কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আজ আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব। এই এই মাত্রই একটা বড় রসুন দেখতে পাচ্ছি, মোটামুটি মিডিয়াম সাইজের বড় রসুন, এবং এই রসুনগুলো আজকে আমাদের বাজারে কি দামে ক্রয় বিক্রয় হচ্ছে এটাই আজ আমরা শুনবো।
এটা গত হাটে আঠাশশো করে বিক্রি করে গেছি, আজকে তেইশশো বাইশশো।
ভাই আসসালামু আলাইকুম, রসুনের দাম কেমন বলতেছে?
ভাই আজকে বাইশশো তেইশশো এরকম বলছে, গত হাটে এটাই আঠাশশো করে বিক্রি করে গেছি।
মানে গত হাটের তুলনায় আজকে দামটা মোটামুটি কম।
কম আর কি, চারশো
আহ চাহিদা মনে হয় বেশি, মানে চাহিদা কম, উৎপাদন নিয়ে আসতে বেশি আর কি।
আজকে একটু আমদানি বেশি আছে।
হ্যাঁ, ধন্যবাদ। আমরা আরো কিছু যদি রসুন আপনাদের দেখাই, যে বড় সাইজের রসুন, এই যে আমি এইমাত্র আর একটা বড় রসুন পেয়ে গেছি, মোটামুটি সাইজ ভালো এই রসুনগুলার। যদি দেখাই মোটামুটি বেশ বড় বড় সাইজের রসুন। চাচা এই রসুন আপনার? আপনার রসুনের দাম কি দাম বলতেছে রসুনের? আপনি সর্বোচ্চ কত টাকা বলেছে? তিন তিন আপনারটা কত বলছে তাই বলেন। আপনারা সাতাশশো বলেছে। যাক, মোটামুটি তা ভালো দাম বলেছে। আশা করা যায় অল্প সময়ের মধ্যে আপনার রসুন একটু ভালো দামে বিক্রি হয়ে যায়। আমরা আরো একটা রসুন দেখতে পাচ্ছি বড়। ভাই ভালো আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছি।
বাজার কিরম করছে এই বড় রসুনের? আপনার
ভাই এটি কালার খারাপ তো, ওই তেইশশো চব্বিশশো করছে,
কালার খারাপ জন্য তেইশশো চব্বিশশো করছে।
বেশি হলো না।
কালার ভালো করার উপায় কোন?
ভাই এটি হচ্ছে আর গাছ থুয়া দিছিল, ওই বাড়িতে আনতে দেরি হয়েছিল, ওই জন্য কালার খারাপ হয়েছে।
ও মানে জমিতে জমিতে রাখতে আর কি।
হয় হয়
কার কিরম কিনা বেচা করতেছেন আজকে?
মোটামুটি বাবা বাজার খুব ঢিল গতি, বাজার বাজার খুব ঢিল,
বাজারের গতি ঢিল, তাহলে বাজার বাড়া লাগবে, তাহলে সবার এই ভালো হবে।
সবার। হ্যাঁ
ঠিক আছে, আমরা চেষ্টা করব বাজার যেন বাড়া বাড়ে আর কি।
বাজার বাড়লে কেন ভালো হয়, মানুষ ফিরে আসবি,
হ্যাঁ হ্যাঁ, বাজার বাড়লে সবার মুখে মনে করেন যথেষ্ট হাসি আসবে আর কি। এই কিরম আছাও? মাল কিনতে চাও?
না কিনে নাই, বাজার খারাপ।
বাজার খারাপ। ঠিক আছে, আমরা দেখি সামনে কাভার করিলি। বলতেছে আজকে কেবলই নামাইছেন।
কে বলি না মানে হ্যাঁ এক কোনো কয় নাই।
যাই মোটামুটি নামাইনি, যেহেতু দাম যেহেতু বলেনি দাম বলবেনি।
কালার খারাপ তো দাম একটু কমই কয়।
সাইজ ভালো আছে বুঝছেন, কালার খারাপ হলেও আপনার এটার মোটামুটি কোয়াগুলা ভালো আছে।
হ্যাঁ
আশা করি দাম মোটামুটি ভালো পাবেন।
এই যে এইমাত্র আরো একটা ফ্রেশ রসুন দেখতে পাচ্ছি। মোটামুটি রসুনের যথেষ্ট মান ভালো এবং এই রসুনগুলো কি দামে আজকে ক্রয় বিক্রয় হচ্ছে এটাও শুনবো। বড় ভাই দাম বলতেছে, কি দাম বলতেছে রসুনের আজকে?
সাড়ে বাইশশো, তেইশশো।
মানে সর্বোচ্চ তেইশশো পর্যন্ত বলেছে মিডিয়াম সাইজের রসুন। ঠিক আছে ভাই, দেখি আমরা সামনে আরো কিছু ভাইয়ের সাথে কথাবার্তা বলবো। যদি আপনাদের হাটের এক অংশ দেখাই যে আমাদের হাটে এখন যথেষ্ট ক্রয় বিক্রয় ব্যস্ত সময় তারা পার করতেছে। এই মাত্রই এই রসুনগুলো, ছোট সাইজের রসুনগুলো বিক্রি হয়ে গেল, আঠারোশো টাকা করে বিক্রয় করে দিছে। মোটামুটি দাম ভালোই তো পাইছে। চাচা কিরম দাম পাইছেন? ভালো
ভালো এটা আমার দেন, আমার দেন, আমি বলে দিই, বুঝলেন?
না? আপনাকে ধরতেছি তো, বলেন। হুম, বাজার একবারে খারাপ।
এটা বাজার একবারে খারাপ। বাইশশোর মাল হলো আঠারোশো,
বাইশশোর মাল আঠারোশো।
আঠারোশো
আশা করা যায় সামনে কি দাম বাড়বে না কমবে?
দাম। আমরা বাড়ার আশাই তো আছি।
সবাই আমরা যারা রসুন চাষ করে আর কি, সবাই আশায় আছে যে রসুনের দামটা বাড়বে। এখন দেখা যাক সময় কি বলে আর কি। ধন্যবাদ আপনাকে।
তোমার কি করে মানে দেখেন, মানে এখানে ওই সরকার হচ্ছে এলোমেলো, দেশ হচ্ছে মানে শ্মশান,
হ্যাঁ, রসুন রপ্তানি করতে হবে। রসুন রপ্তানি না করলে তো মনে করেন যে আপনার হলো দাম বাড়বে না, কৃষক মরে যাবে।
কৃষক মরে যাবে, কৃষক মরে যাবে।
ঠিক আছে। চাঁচকৈড় বাজারের যদি রসুনের হাটের কর্মব্যস্ততার যদি চিত্র যদি আপনাদের দেখাই, দেখতেই পাচ্ছেন মোটামুটি রসুন কেনা বেচায় সবাই ব্যস্ত এবং আমাদের হাটে আজকে মোটামুটি যে পরিমাণ রসুন আমদানি হয়েছে এবং মোটামুটি বাজার টান আছে।